ওয়ান।
আসসালামু আলাইকুম। এইবার জুনাইনা একটা এক্সপেরিমেন্ট দেখাবে। এটা হচ্ছে বিজ্ঞান বাক্স, এটা ছোটদের জন্য, আলোর ঝলক। তো জুনাইনা বলো কি এক্সপেরিমেন্ট দেখাবা? এক্সপেরিমেন্টের নাম কি?
যেভাবে
যেভাবে এক্সপেরিমেন্ট করব, এটা হচ্ছে না বর্ণচাকতি, ওই যে বর্ণচাকতি লেখা দেখছো?
নাম
বর্ণচাকতি দেখছো? এই দেখো বর্ণচাকতি লেখা।
এইখানে বর্ণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বর্ণচাকতিতে কি, এটা কিভাবে করব?
এইখানে কিছু কার্ড দিছে,
এখানে কার্ড আছে, কার্ডের মধ্যে কি বিভিন্ন কালার আছে।
কার্ডের ভিতরে কিছু কালার আছে। এবার যখন আমি এই পেন্সিল এর ভিতর ঢুকাবো, এটা
আচ্ছা, তাহলে কি হবে?
তাহলে কালারগুলো মিশ্রণ হয়ে যাবে।
কালারগুলো ও মিশে যাবে কালারগুলো, তাই তো?
হ্যাঁ, এইটা যেমন লাল আর সবুজ।
এইটা বর্ণযুক্ত। আচ্ছা লাল লাল দিয়ে করলে কীরকম হয় দেখি। ও এবার আর বোঝা যাচ্ছে না, সব মিশে যাচ্ছে কালারগুলো, তাই না? আচ্ছা তোমার আলোর ঝলকের মধ্যে কি কি আছে? এই যে দেখো এইগুলো আছে, চশমা আছে দুইটা, দুই কালারের চশমা,
চশমা, দুইটা, দুই ধরনের দুইটা চশমা,
আর এটা হচ্ছে দূরবীন।
দূরবীন।
আর এটার মধ্যে কয়টা? 8টা এক্সপেরিমেন্ট আছে, তাই না? এই দেখো 8টা এক্সপেরিমেন্ট। এই 8টা এক্সপেরিমেন্ট বাচ্চারা আর কি, ছোটদের জন্য এই বক্সটা। জুনাইনা ক্লাস 1-এ পড়ে, তাই না জুনাইনা?
হুম
এটা হচ্ছে ছোটদের জন্য, এই যে আলোর ঝলক, এরকম ম্যানুয়াল দেয়া আছে। এটা কি দূরবীন দিয়ে দেখা যায়?
হুম
কিরকম দেখা যায়?
মানে
এইখান দিয়ে গিয়ে এইখানে এখানে হাত দিলে হাত।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তার মানে ওই নিচে তুমি হাত দিবা, উপর থেকে দেখতে পারবা, তাই তো? কই দেখি আমাকে একটু দাও তো। হ্যাঁ এখানে লাগালে, হ্যাঁ তুমি কই দাও তো, হাত দাও তো দেখি দেখা যায় কিনা। না দেখি তোমাকে দেখা যায় কিনা, ছেড়ে দাও। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
মধ্যে দুইটা আয়না লাগানো,
আয়না লাগানো আছে, চমৎকার। এরকম অনেকগুলো বক্স আছে, প্রায় 12টা, প্রায় 12টা।
তারপরে এই চশমা দিয়ে এই ছবিগুলো দেখ,
এক একটা বক্সের এক এক রকম দাম। এগুলো আপনারা বাচ্চাদের কালেক্ট করে দিতে পারেন, খুব সুন্দরভাবে তারা বিভিন্ন এক্সপেরিমেন্ট করতে পারবে, কিছু শিখতে পারবে এবং বাচ্চারা আনন্দও পায়।
চশমাগুলা দিয়ে ছবি,
এই চশমা দিয়ে কি করা যায়?
এই চশমাটা না দিয়ে ছবি
এটা দিয়ে ছবি কি
3D-তে দেখো।
ছিঁড়ে।
3D-তে দেখা যায় ছবি, তাই নাকি? কই দেখি, আমাকে একটু দাও তো, আমি দেখি।
ও মানে কেমন জানি মনে হয়। এই যে এই ছবিগুলো 3D-তে দেখা যাবে এই চশমা দিয়ে।
আরো ছবি দিছে,
তুমি একটু পড়ো, এই চশমাটা পরো, পরে দেখো। ও আচ্ছা, এইগুলো দিয়ে এই 3D-তে দেখা যাবে। এই তিনটা ছবি, এই ছবিগুলো 3D-তে দেখা যায়।
তিনটা ছবি দিছে।
এই যে এই ছবিগুলো এই চশমা দিয়ে যদি দেখে তাহলে 3D-তে দেখা যায়। হ্যাঁ, খুবই সুন্দর।
আর এইটা চোখ দিলে
আর একটা কই, এইটা আর একটা কই, এইটা আর একটা, তাই তো? ও এইটাই তাহলে তো সুন্দর এটা।
এটা হলো আরেকটা।
আর এটা কি?
এটা
এটা দিয়ে কি করা যায়?
দিয়ে এর ভিতর চোখ দিয়ে এটা ঘুরাইলে ঘুরাইলে ডিজাইন দেখা যায়।
ও, এটার মধ্যে বিভিন্ন ডিজাইন দেখা যাচ্ছে।
ঘুরেও তাহলে আরো ডিজাইন।
আচ্ছা, এটা যদি আমি আমার মোবাইল দিয়ে কি দেখানো সম্ভব? না
হ্যাঁ, তুমি ক্যামেরার কাছে নাও তাহলেই সম্ভব।
সম্ভব? দেখি দেখি দেখি।
হুম।
হ্যাঁ, না মোবাইল দিয়ে দেখানো যায় না। যাক, সুন্দর, ভিতরে ভিতরে সুন্দর, খোলার দরকার নাই, ভিতরে সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে।
এটা এটা
অনেক ধরনের কালার দিলে অনেক, যেমন বেগুনি আর গোলাপি
ভিতরে আয়না আছে তিনটা।
মাশাআল্লাহ।
দিলে।
তো আপনারাও আপনাদের বাচ্চাদের এই বিজ্ঞান বাক্স কিনে দিতে পারেন। আর যেটা বলছিলাম, 12টা বক্স আছে এরকম, এক একটা বক্সের দাম এক এক রকম, 700 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত এক একটা বক্সের দাম। বিভিন্ন দামের বক্স আছে। তো আপনারা এই বিজ্ঞান বাক্স বাচ্চাদের কিনে দিতে পারেন। ওরা বিভিন্ন এক্সপেরিমেন্টের সাথে সাথে এটা নিয়ে খেলার ছলে অনেকগুলো এক্সপেরিমেন্টও করে নিতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।